যাই হোক, তঙ্গের খামারে তঙ্গের লড়াই বাঘের দুধ আছে?
কিসের বাঘের দুধ আছে? গরুর দুধ আছে, বাঘের দুধ আমি কোনে পাবো?
ছোট ছাড়া তার মানে আইতে থেকে বাঘের দুধ খাবার নিয়ে সিকুর ফাটতেছে, বাঘের দুধ খাবো, ব্যবসা গেছে গা। আছে কি বাঘের দুধ?
এই বাঘের দুধ আমি কোনে পাবো? আমার হলো গরুর খামার, গরুর দুধ আছে, গরুর দুধ কয় কেজি নাকি নিয়ে যাবা?
গরুর দুধ তো আমরা ডেলি খাইতেছি, বাড়িতে আমরা ডেলি আনতেছি, খাইতেছি, কোনো ভেজাল নাই, জাল দিয়ে হওয়ার পরে ভালোই। কিন্তু সেরা তার ওটা বুঝতেছে না, বাঘের দুধ খাবার নিয়ে বেহুশ হয়েছে, বাড়ি ঘর ভাঙ্গা চুরে শেষ করে হেলাইলো।
পাগলা মিশে দেখো কথা কয় রে। বাঘের দুধ খালি জানাবো চিড়িয়াখানায়, জঙ্গলে জানাবো বাঘের দুধ আনবার।
চিড়িয়াখানা?
হ্যাঁ, গুয়াহাটি চিড়িয়াখানা জানাবো। চিনো, চিড়িয়াখানা চিনো?
চিড়িয়াখানা তো চিনি, তুমি না কিবা গোয়াল হইছাও, কিবা খামার দিছাও, বাঘের দুধ নাকি তোমার লড়াই।
আরে রে, খেসরা সুদা মানুষ রে রে। আমি দেখি গরুর খামার এবং গরুর গাখির, মানে বাঘের গাখির কোন মামু।
চানা বিছা খাই তো ভালো আছে, বুঝছা? চানা বিছা খাই না, খামার দিছাও না মানুষ বেকার ফেলাইছাও।
কি?
কল বেকার মানুষে বাঘের দুধ খাবো, বাঘ পালো না খামারে কি ভালো? গরু ভালো কে?
বাঘ পালা বস্তু নাকি?
বাঘ পালা যাবো না কে? কিসের খামার লইছা তুমি? গরু বিছা চানার দোকান দিও।
আমি বাঘের খামার তো আমি জানি না, আর বাঘের খামার সরকার দিবে দেবো নাকি?
জায়গা চিড়িয়াখানা ওদের নাম্বার আছে?
নাম্বার আছে।
মেসেজ করে নাম্বারটা আজকে দিয়েছে।
আমি কই, তুমি শুনো।
নাম্বার?
হ্যাঁ।
নাম্বারটা কষে।
00 খারাওয়ান।
00 খারাওয়ান।
হ্যাঁ।
মারছি, তার বাদে?
হইছে, এই তিন নাম্বার, চিড়িয়াখানার নাম্বার ওখানে বেলেগ থাকে।
3 নাম্বার।
হ্যাঁ।
বেকার ছাড়লো না যে তোমাক দে।
হ্যাঁ, কাম করো, গুয়াহাটি চিড়িয়াখানায় যায় একটা বাঘ নিয়ে এসো গেছে।
দেখার মধ্যে বাঘের দুধ যোগান হবা কি? আচ্ছা, পয়সা কত নেবে? দুধের পয়সা কত নেবে এটা কষা, পয়সা নাকি বেশি করে দিম। জুল মেকআপ করে দিবার পাও তুমি, চিড়িয়াখানার থেকে জুল লাইনে দিবার পাও, তাহলে ভালো কথা।
এটা পরের কথা, হ্যাঁ, আমি তার আগে একটা কথা কই। আমি তো বাঘের দুধ দোকান হম না, ওটা অল্প ভেজাল বস্তু। তাহলে আমি ঘোড়ার দুধ দোকান হম।
ঘোড়ার দুধ খাও না?
হ্যাঁ।
পয়সা কত করে নিবে এই হিসাবে কও, 5-10 হাজার টাকা বেশি দিমু, তাও স্যারাটা ভালো হয়।
আমি তো চিড়িয়াখানার নাম্বার দিলামই, তুমি ফোন করে কথা কইতে তুমি মিলে নাও গা, কত নিব নিবই।
আমি মিলাবার ফালি, তাহলে তোমার হাতে তো জেরা টানতেছি, তুমি মিলা দাও।
তুমি কি, তোমার বাড়ি কোনে গো?
উত্তর সরে গো, ফাইডা বাড়িয়ালা।
কি, তোমরা কি পাগলার বংশ নাকি?
এই বান্দর, কথা সামার মতো কইস।
হ্যাঁ? পাগলার বংশ, কথা সামার মতো কম না, ভালো করে দেখতেছি কথা। একটা পাগলা তো, কোনো পাগলা ছাড়া কিচ্ছু না। একটা পাগলা না হলে কিন্তু বাঘের ই খাবার চাবো, দুধ খাবার চাবো।
খামারে সব দুধ থাকা নাগবো, খামার দিছ কিসের? কিসের খামার লইছ বালামার?
গরুর খামার দিছি, গরুর খামার। এই তোমার
যাইরা বান্দর, যাইরা বান্দর, সাফা করো সামাক। এই বান্দর, দুধ আজকের দিনের মধ্যে জোগামো, বাঘের দুধ।